কিছু প্রশ্ন করি। জীবনে কি একবারও সম্পূর্ণ পেন্সিল, রাবার, স্ট্যাপলারের পিন শেষ করেছেন? এগুলো খুবই অল্প মানুষেরাই শেষ করেছে।
তেমনভাবে সফলতা বা সাফল্যের চূড়ায় খুবই অল্প মানুষেরাই পৌঁছাতে পারে। কিন্তু আপনি কি জানেন সত্যিকারের সফলতা কি? আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন জাহান্নামের শাস্তি যার থেকে দূর করে দেওয়া হবে তার প্রতি আল্লাহ বড়ই দয়া করলেন, সেটাই স্পষ্ট সফলতা। সূরা আনাম 16। বই, পোশাক কিংবা যে কোনো কিছু ব্যবহার না করে ফেলে রাখা হয়, তাহলে দেখবেন সেগুলো নষ্ট হয়ে যাবে কিংবা ব্যবহার করার উপযোগী থাকবে না। আর অন্যদিকে আমরা যে নামাজ পড়ছি না, হারাম কাজে লিপ্ত থাকছি, ঠিক একইভাবে এভাবে আমাদের কলবে মরিচা পড়ে গেছে। আপনি কি জানেন এটার সমাধান কি? আল্লাহ বলেন, তাদের কৃতকর্মের কারণেই তাদের অন্তরের উপর মরিচা পড়ে গেছে। সূরা আল মুতাফফিফিন আয়াত 14। আল্লাহ তাআলা কুরআনে আরও বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই হৃদয় শান্তি পায়। সূরা আর রাদ আয়াত 28। আর এভাবেই কলবের মরীচিকা দূর করতে পারবেন, কারণ জিকির পাপ কাজ থেকে দূরে রাখে।
আমাদের পাশের অনেক ভাই বন্ধুদের দেখেছি, তারা টাকনুর নিচে প্যান্ট পরাটাকে কোনো গুরুত্ব দেয় না। কিন্তু তারা কি এগুলোর ভয়াবহ সম্পর্কে বেখেয়াল? তারা কি এর শাস্তি সম্পর্কে জানে না? সহিহ বুখারী শরীফে বর্ণিত, যে ব্যক্তি অহংকার সহ টাকনুর নিচে কাপড় ঝুলায়, আল্লাহ কিয়ামতের দিনে তার দিকে তাকাবেন না। একদিন মসজিদে দেখেছি একজন ভদ্রলোক, যার মাথায় টুপি এবং দাড়ি রয়েছে, কিন্তু তার টাকনুর নিচে প্যান্ট।
আহ আফসোস, আমরা এই মুসলমান। হে যুবক, আল্লাহকে ভয় করো। হে যুবক, আল্লাহকে ভয় করো। ভিডিওটিতে লাইক করবেন এবং এ ধরনের শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবেন।